নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার শ্রেয়াস কিচেনে। যা প্রচণ্ড গরম পড়েছে, মাছ মাংস ডিম কিছু তো ভালো লাগেই না, এমনকি মুখে কোনো কিছুতেই যেন স্বাদ লাগে না। এই সময় এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। এমনিতেই ভর্তা বা বাটা রেসিপি আমাদের বাঙালিদের ভীষণই প্রিয়, তাই এই সময় এরকম আম ভর্তা রেসিপিটি, কাঁচা আমের ভর্তা রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। ফ্রাইং প্যানে দিয়ে দিয়েছি দু চামচ সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হলে এরকমভাবে কাঁচা আম দেখুন মানে দুফালি করে নিয়েছি, সেটা এরকম উল্টো দিক করে দিয়ে দিলাম। আর এখানে আমি তিনটে এরকম টমেটো নিয়ে নিয়েছি, টমেটোগুলোকেও হাফ করে কেটে নিয়ে এরকম উল্টো করে দিয়ে দিয়েছি। সাত আট কোয়া রসুন দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এখানে সামান্য একটু নুন দিয়ে আমরা এটা ঢাকা দিয়ে তিন চার মিনিট একটু লো টু মিডিয়াম হিটে এটা হতে দেবো। দেখুন অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে মানে চার থেকে পাঁচ মিনিট বা তিন চার মিনিটের মতো এরকম রাখলে দেখুন আস্তে আস্তে এরকম এটা একটু সিদ্ধও হয়ে আসবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে। এবার এরকম উল্টে দিচ্ছি, উল্টো করে দিয়ে উল্টো দিকটাও আমরা আবারও একটু ঢাকা দিয়ে এইভাবে সিদ্ধ করে নেব। এরকম উল্টিয়ে নিচ্ছি সবটাই এইভাবে। দেখুন টমেটোটাও একটু ভাজা হয়ে এসেছে আর আমটাও এরকম ভাজা হয়ে গিয়ে একটু নরম হয়ে যাবে। এই রসুন কাঁচা লঙ্কা সবই একটু উল্টো করে দিয়ে আমরা আবার একটু ঢাকা দিয়ে আবারও মিনিট দুয়েক একটু মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এবার হতে দেব, কারণ এখন টমেটো আর আমটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। এবার দেখুন আমরা এগুলো পুরোটাই মানে ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। আর এই সময় টমেটোর খোসাটা এই যে এরকম করে টমেটোর খোসাটা কিন্তু উপর থেকে আলগা হয়ে যাবে। আর আমটাও দেখে নেব, আমটাও দেখুন একদম কিন্তু আমটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম সময় টমেটোর খোসাটা এই যে আমটাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এরকম আম bharta recipe এই গরমে ভীষণই ভালো লাগে, মুখে বেশ স্বাদ ফিরিয়ে আনতে এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিলাম আর এগুলো সব উঠিয়ে নেব। দিয়ে এইভাবে দেখুন টমেটোর খোসাগুলো আলাদা করাই যাচ্ছে। এইভাবে টমেটোর খোসাগুলো আমরা ছাড়িয়ে নেব আর সবটা মানে উঠিয়ে নিচ্ছি। এখন আমরা গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। এইভাবে দেখুন আমটাও বেশ ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এবার গ্যাসের আঁচটা আবার ধরিয়ে দিয়ে ওই যেটুকু তেল রয়েছে তাতেই এরকম মানে পেঁয়াজ একটু স্লাইস করে কেটে নিয়ে বা একটু কুচিয়ে নিয়েও দিতে পারেন, কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে একটু পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। আর এখানে তেল দিচ্ছি না, যেটুকুনি তেল রয়েছিল ফ্রাইং প্যানে তাতেই পেঁয়াজটাকে বেশ ব্রাউন করে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা ভাজার সময়তেও একটুখানি আমরা দেখুন এইভাবে পেঁয়াজটাকে একটু বেশ ব্রাউন করে ভেজে নেব। এইখানেও সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দেবো, পেঁয়াজটা তাহলে নরম হয়ে আসবে। আর একদম এইভাবে দেখুন বেশ কালার ব্রাউন হয়ে আসবে সেই সময় অবধি পেঁয়াজটাকে ভেজে নেব। চাইলে আপনারা এখানে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, তবে আমি পেঁয়াজটা ভেজেই ব্যবহার করেছি। পেঁয়াজটা এরকম ভেজে দিলেও বেশ ভালো লাগে। এইভাবে পেঁয়াজটাও খুব ভালো করে ভেজে নিলাম। তারপরে আমরা দেখুন সব একটা প্লেটে নিয়ে নিয়েছি পেঁয়াজ ভাজা, আর আমটাকেও আমরা খোসা থেকে ছাড়িয়ে নিয়েছি, টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। আমরা ভাজবার সময় তো অল্প অল্প নুন ব্যবহার করেছি। রসুনটাকে একটু চটকে নেব, আর কাঁচা লঙ্কাটাকে আমি এরকম একটু কেটে নিয়েছি। রসুনটাকে প্রথমে একটু মেখে নিচ্ছি, তারপরে সব ভালো করে আমরা মেখে নেব। এখানে চাইলে আপনারা একটু চিনি ব্যবহার করতে পারেন বা একটু কাঁচা সর্ষের তেলও দিতে পারেন। আমি আর এখানে কিছু ব্যবহার করে চিনিও দিইনি আর কাঁচা সর্ষের তেল আর দিইনি। এইভাবেই সবটা মেখে নিয়েছি। একটু ধনে পাতা শুধু মিশিয়ে দেব, আর শুকনো লঙ্কা ভাজাও ব্যবহার করতে পারেন। আমি এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করেছি। এমনিতেই এই গরমে বেশি কিছু রান্নাও করতে ইচ্ছা করে না, আর কিছু খাওয়াই যাচ্ছে না। তো সেই সময় মুখে রুচি ফিরিয়ে আনতে একবার এই আম ভর্তা রেসিপিটি, কাঁচা আমের ভর্তা রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। দুপুরে ভাতের সঙ্গে এইভাবে আম ভর্তা বা পান্তা ভাতের সাথেও কিন্তু এই আম ভর্তা রেসিপিটি ট্রাই করতে পারেন। এইভাবে আমরা একটু সামান্য ধনে পাতা মেখে নিলাম, তারপরেই ভাতের সঙ্গে সার্ভ করে দিলাম। আজ তাহলে এই পর্যন্ত। যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজ আসি। আসবো আবার অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।